যেই আইরিশ ব্যাটারের জন্য শাস্তি দিয়েছে আইসিসি, সেই আইরিশ ব্যাটারের স্টম্প উড়িয়ে দিয়ে প্রতিশোধ নিলেন নাহিদ রানা। প্রিয় দর্শক, বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ হয়েছে। ইনিংস ব্যবধানে জয়ের অপেক্ষায় বাংলাদেশ। প্রথম ইনিংসে ব্যাট করে আয়ারল্যান্ড করেছিল দুশো ছিয়াশি। এর জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথম ইনিংসে পাঁচশো সপ্তাশি রানের অসাধারণ এক ইনিংস খেলেছে। আট উইকেট হারিয়েছিল একশো একচল্লিশ ওভার খেলতে। এরপরে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ তিনশো এক রানের লিড নিয়ে আয়ারল্যান্ড দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে। তৃতীয় দিনের শেষ সেশনে ব্যাটিংয়ে আসা আয়ারল্যান্ড পাঁচটি উইকেট হারিয়ে ফেলেছে, ছিয়াশি রান করতে উনত্রিশ ওভার খেলে। আয়ারল্যান্ড প্রথম ইনিংসে ব্যাট করছিল, দলীয় সাতাশতম ওভারে বল করতে এসে পল স্টার্লিং এর উইকেট নেওয়ার পরে ওই ওভারের পঞ্চম বলে আইরিশ ব্যাটার ক্যাট কারমাইকেলকে বল ছুড়ে মেরেছিলেন নাহিদ রানা। তার জন্য আইসিসি তাকে শাস্তি দিয়েছে। ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা করেছে আর নামের পাশে যুক্ত হয়েছে এক ডিমেরিট পয়েন্ট। আর সেই ব্যাটারকে দ্বিতীয় ইনিংসে একদম বোল্ড করে স্টাম্পের বেল উড়িয়ে দিয়ে প্রতিশোধ নিলেন নাহিদ রানা। আয়ারল্যান্ডের দ্বিতীয় ব্যাটিং ইনিংসের সময় চতুর্থ ওভারে বল করতে আসেন নাহিদ রানা। তৃতীয় বলে আইরিশ ব্যাটার ক্যাট কারমাইকেলকে একদম বোল্ড আউট করে দেন নাহিদ রানা।